ওমরের মতো এত বড় সাহাবীকে আল্লাহ নবী বললেন, ওমর, করান দেশ থেকে ওয়াইস কারনী নামক একজন ব্যক্তি আসবে, তুমি যদি পারো সেই ওয়াইস কারনীর কাছে দোয়া চেও, কারণ ওয়াইস কারনী দোয়া করলে করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে না। ওয়াইস কারনীর কাছে দোয়া চাইতে বললেন, কারণটা কি? ওমরের মতো এত বড় সাহাবীকে বললেন ওয়াইস কারনীর কাছে দোয়া চাইতে, এর কারণ ওয়াইস কারনী তিনি এত মর্যাদাবান হয়েছেন, দোয়া করলেই আল্লাহ কবুল করে নেয়। এটার কারণ হলো আবার না সেবি উম্মিহি, সে সব সময় মায়ের সেবায় লেগে থাকতো, মায়ের খেদমত করতে করতে আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না। আল্লাহু আকবার। কি দিয়ে তোমাকে বুঝাই, তোমার মার বাপ কি জিনিস, মা বাবার খেদমতের উসিলা দিয়ে দোয়া করো, সেই দোয়া আল্লাহ কবুল করবেন। সহিহ বুখারীতে একটি কাহিনী উল্লেখ করা হয়েছে এবং এই একই কথা আমরা অনেকে আমরা অনেকেই বিভিন্ন বইতে পেয়েছি, আমরা অনেকেই বিভিন্ন স্কুলের বইতে হয়তো ঘটনাটা পড়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন ব্যক্তি এক জায়গায় সফরে গেলেন। সফরে যাওয়ার পরে হঠাৎ তুফান শুরু হয়ে গেল। তিনজনে মিলে সিদ্ধান্ত নিলেন কোথায় যে তারা গিয়ে বসবে। শেষ তারা আর কোনো জায়গা না পেয়ে একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকলেন। সেই পাহাড়ের গুহা একটা বিশাল পাথর এসে সেই পাহাড়ের গুহাটা বন্ধ করে দিল। তিনজনে মিলে সিদ্ধান্ত নিল যে আমরা এখানে আশ্রয় নিই, কিন্তু যখন আশ্রয় নিয়েছি বিশাল পাথর এসে সে মুখটা বন্ধ করে দিয়েছে। তিনজনে মিলে চিন্তা করলো, আমরা হাজার চেষ্টা করলেও এই পাথরটাকে এখান থেকে সরাতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব না হলেও একজনের পক্ষে সব কিছু সম্ভব। তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর কাছে সম্ভব। আমরা তিনজনে মিলে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর দোয়ার মাধ্যমে, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। কথা বলেন ঠিক কিনা? ও বাপ, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনি নিয়মিত আল্লাহর কাছে দোয়া করেন। বিশেষ করে সূরা ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াত। সূরার নাম কি? ফুরকান। আয়াত নাম্বার কত? চুয়াত্তর। সূরা ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াত নিয়মিত পড়েন, ইনশাল্লাহ এই একটি আয়াত আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে, আপনার সন্তানের মন আল্লাহ ঘুরাইয়া দিতে পারে। সন্তানকে যদি নিজের মন মতো বানাতে চান, আপনার সন্তান অভদ্র হয়, নিয়মিত সূরা ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করবেন। পৃথিবীর মানুষের পক্ষে যাওয়া সম্ভব, দোয়ার মাধ্যমে তা সম্ভব হয়। তার বাস্তব একটা ঘটনা আপনাকে তুলে ধরি। পাকিস্তানের একজন ডাক্তার, ডাক্তার সাইদ, তিনি তার জীবনে একটি ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেন, ডাক্তার সাইদ তিনি ক্যান্সারের উপরে গবেষণা করে নতুন করে গবেষণা শেষ করলেন এবং এই জন্য তাকে পুরস্কার দেয়া হবে। পুরস্কার নেয়ার জন্য তিনি একটি প্লেনের টিকিট কাটলেন, প্লেনে উঠলেন। প্লেনে ওঠার পরে সেই দেশে যাবেন, যাওয়ার জন্য প্লেনে উঠে খুব আনন্দ, আমার জীবনের একটা বড় উপহার, পুরস্কার পেতে যাচ্ছি। কিন্তু প্লেনটা কিছু দূর যেতে না যেতেই প্লেনটা হঠাৎ নষ্ট হয়ে আসলো। একজন পাইলট এসে বলল, আপনি বে আপনারা সবাই যারা যাত্রীরা আছেন বেল্ট বেঁধে রাখুন, কারণ এই বিমান আর আজকে যাবে না, যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আমরা পাশের কোনো এয়ারপোর্টে প্লেনটা নামিয়ে ফেলবো। প্লেনটা পাশের এয়ারপোর্টে অবতরণ করা হলো। ডাক্তার সাইদ তাড়াতাড়ি করে প্লেন থেকে বের হয়ে ইমিগ্রেশন কাউন্টারে গেলেন। স্যার, আমি তো ওই দেশে যেতে চাই, আমার সেখানে পুরস্কার দেয়া হবে, কিন্তু এই প্লেন তো নাকি যাবে না, পরবর্তী ফ্লাইট কখন? বলছে পরবর্তী ফ্লাইট হচ্ছে ষোলো ঘন্টা পরে। বলছে তাহলে তো চলবে না, আবার তিন চার ঘন্টায় পৌঁছাতে হবে। তখন ইমিগ্রেশন কাউন্টারের এক অফিসার বলল, আপনি বিমান থেকে বন্দর থেকে বের হয়ে সামনে গিয়ে একটা প্রাইভেট কার নেন, প্রাইভেট কার ভাড়া নিলেই তিন চার ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনি পৌঁছে যাবেন। তিনি তাড়াতাড়ি বের হয়ে প্রাইভেট কারে উঠলেন। প্রাইভেট কার নিয়ে এক ঘন্টা যেতে না যেতেই বিশাল তুফান শুরু হয়ে গেল। এত বিশাল তুফান, গাছপালা ভেঙে ভেঙে পড়ার অবস্থা। তিনি দেখলেন যে সামনের দিকে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। ড্রাইভারকে বললেন, আশেপাশে কোনো বাড়ি দেখলে দাঁড়িয়ে যান, আরে পুরস্কার তো পরে, আগে নিজের জীবনটা বাঁচাই। সেই কথা মতো ড্রাইভার একটু সামনে গিয়েই একটা বাড়ি দেখলেন। সেই বাড়ির সামনে গিয়ে ডাক্তার সাইদ দরজায় নক করলেন। একজন বুড়ো মহিলা বের হলো। মহিলাকে বলছে, বুড়িমা, আমরা আসলে মুসাফির মানুষ, বাহিরে তুফান চলছে, একটু আশ্রয় নিতে চাই, কোনো পুরুষ থাকলে পাঠিয়ে দেন। মহিলা বলল, ভাই মুসাফির সাহেব, ভাই আপনাকে আসলে কি বলবো, দুঃখের কথা, ঘরে কোনো পুরুষ নেই, আমার হাজব্যান্ড স্বামী অনেক আগে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আর আমার ছেলে আর ছেলের বউ তারা এই ঘরে থাকতো, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গত এক মাস আগে গাড়ি অ্যাক্সিডেন্টে, তারাও দুনিয়ার থেকে শেষ। শুধুমাত্র ঘরে আমি আর আমার একটা নাতি, এছাড়া আর কেউ নেই। তবে আমি বুড়ো মানুষ, আপনি আসেন, মুসাফির মানুষ, ঘরে প্রবেশ করেন, আমি মেহমানদারি করি। ডাক্তার সাইদ ঘরে প্রবেশ করলেন। মহিলা কিছু খাবার নিয়ে এসে ডাক্তার সাইদকে দিয়ে বললেন, আপনারা খান, আমি একটু নামাজ পড়ি। তিনি খায় খেতে দিয়ে নামাজ পড়তে দাঁড়ালেন। এদিকে তার নাতিটা হাউমাউ করে চিৎকার করতে লাগলেন। ডাক্তার সাইদ মহিলাকে বলল, বুড়িমা, আপনার বাচ্চা বোধহয় কাঁদছে, তাকে ধরেন। মানুষের দোয়া এইভাবে কবুল করেন। আমি এখন বুঝলাম কেন আমার বিমান নষ্ট হয়েছে, আমি এখন বুঝলাম কেন আমি প্রাইভেট কারে উঠেছি, আমি এখন বুঝলাম কেন প্রাইভেট কার এক ঘন্টা চলার পরে তুফান শুরু হলো, আমি এখন বুঝলাম হাজার হাজার বাড়ি থাকতে কোথাও না ঢুকে আমি কেবলমাত্র আপনার বাড়িতে কেন ঢুকলাম। আমি এখন বুঝলাম আল্লাহ তার বান্দা বান্দির দোয়া কিভাবে কবুল করে। বুড়িমা, আপনি যে ডাক্তার সাইদকে খুঁজছেন, ক্যান্সার বিশেষজ্ঞ, আমি সেই ডাক্তার সাইদ, আপনাকে তার কাছে যেতে হয় নাই, আল্লাহ আমাকে টেনে টেনে আপনার বাড়িতে নিয়ে এসেছেন, আপনার দোয়া আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষের পক্ষে যা সম্ভব হয়, আল্লাহর পক্ষেও তা সম্ভব হয়। এই জন্য যেই কোনো বিপদে পড়ে হতাশ না, যেই কোনো রোগ আর অসুস্থতায় হতাশা না হয়ে কিছু আমল করা দরকার, দোয়া করা দরকার, ঠিকই না? কিছু আমলের কথা বলে দেবো ইনশাল্লাহ, এগুলো শুনে রাখবেন, আমলগুলো করবেন। প্রিয় ভাইয়ের আমার, ডাক্তার দিয়ে কাজ হবে না, ঔষধ দিয়ে কাজ হবে না, হসপিটাল দিয়ে কাজ হবে না, এমন বহু রোগ আছে, আছে না? করোনা ভাইরাস এসে প্রমাণ করে দিয়েছে ডাক্তার দিয়ে কোনো কাজ হয় না, ঔষধ দিয়ে কোনো কাজ হয় না, হসপিটাল দিয়ে কোনো কাজ হয় না। আল্লাহ না চাইলে পৃথিবীর কেউ কাউকে সাহায্য করতে পারে না, ঠিক না?
করোনা ভাইরাস এসে প্রমাণ করে দিয়েছে। কিছু আমলের কথা বলি, সারা জীবন আমলগুলো করবেন ইনশাআল্লাহ, এই দুনিয়াতেই ফল পাবেন, এই দুনিয়াতে ফল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাজ্জুদের নামাজ মাতরাদাতুন লিদাই আনিল জিসমি, শরীরের সমস্ত রোগ থেকে বাঁচার এক মহা ঔষধের নাম তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ বলেন, তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ কখন পড়তে হয়? শেষ রাতে। শেষ রাতে না পারলেও আমাদের অনেকেরই মাশাআল্লাহ ঘুমাতে ঘুমাতে বারোটা একটা বেজে যায়। এশারের নামাজের পরেও যদি বারোটা একটার দিকেও তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজের হক আদায় হবে। তবে অরিজিনাল সওয়াব পাওয়া যাবে শেষ রাতে পড়লে। কয় রাকাত পড়তে হয়? কমপক্ষে দুই রাকাত। আর বেশি আপনি দুই রাকাত দুই রাকাত করে যা মন চায় আপনি পড়তে পারেন, অসুবিধা নেই। তাহাজ্জুদের নামাজ রোগ আর বিপদ থেকে বাঁচার এক মহা ঔষধ। দুই নম্বর আমল হলো রাতে ঘুমানোর আগে তিনটি সূরা পড়বেন। একবার সূরা ইখলাস, বলে হুজুর ইখলাস টেখলাস বুঝি না, সূরা কুল হুয়াল্লাহ, একবার সূরা কুল হুয়াল্লাহ, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। এই তিনটি সূরা পড়ে দুটি হাত একসাথ করে হাতে ফু দিয়ে মাথা থেকে শুরু করে চেহারা, বুক, পেট এবং পায়ের কিছু অংশ মুছে দিবেন। একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, তিনটি সূরা পড়বেন, দুটি হাত একসাথ করবেন, হাতে ফু দিবেন, হাতে ফু দিয়ে মাথা থেকে শুরু করে চেহারা, বুক, পেট মুছে দিবেন। আবার পড়বেন, আবার মুছবেন, আবার পড়বেন, আবার মুছবেন, এভাবে তিনবার পড়বেন, তিনবার মুছে দিবেন। এই একটি আমলের মাধ্যমে শরীরের সমস্ত রোগ থেকে স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে কয়টা আমল গেল? দুইটা। নাম্বার তিন, তিন নাম্বার আমল হলো ইস্তেগফার। নিয়মিত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি পুরোটা নাও পারেন কমপক্ষে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি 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 করে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি বিপদে পড়ে নিয়মিত ইস্তিগফার পড়বে, সারা দুনিয়ার বিপদ আর রোগ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইস্তিগফার কয়টা আমল গেল? তিনটা। নাম্বার চার, চার নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করবে, যতক্ষণ ঘরের ভিতরে থাকবে স্বয়ং আল্লাহ তাকে বিপদ থেকে মুক্ত রাখবে। তাহলে ঘরে প্রবেশ করার সময় কি করতে হবে? সালাম দিতে হবে। ঘরে কেউ না থাকলেও সালাম দিতে হয়, থাকলেও দিতে হয়। অনেকে মা বাপকে সালাম দিতে লজ্জা পায়, স্ত্রীকে সালাম দিতে লজ্জা পায়। সালাম হলো একটা দোয়া, একজন মুসলমানের পক্ষ থেকে আরেকজন মুসলমানের জন্য সবচেয়ে বড় উপহার, হাদিয়া, দোয়া হলো সালাম। এই জন্য বেশি বেশি সালাম দিতে হয়। আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলে যতক্ষণ ঘরে থাকবেন আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকবেন। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার আমল, ঘর থেকে বের হওয়ার সময় ছোট্ট একটি দোয়া পড়ে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, সেই দোয়াটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি একটা ছোট্ট দোয়া, এই দোয়া পড়ে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, যতক্ষণ পর্যন্ত ঘরের ভিতরে থাক বাহিরে থাকবে ততক্ষণ আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে ঘরে নিরাপত্তা হলো সালাম দিয়ে প্রবেশ করলে, বাহিরে নিরাপত্তা হলো বাহিরের নিরাপত্তা হলো এই ছোট্ট দোয়াটি পড়ে বের হলে বাহিরের নিরাপত্তা পাবেন। তাহলে কয়টা আমল বললাম? কথা বলেন, কয়টা আমল বললাম? পাঁচটা। অন্তত এই পাঁচটা আমল নিয়মিত করবেন। নাম্বার সিক্স, ছয় নম্বর আমল হলো দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার আমল হলো মা বাবার সাথে ভালো আচরণ করা। যারা দুনিয়ায় বিপদে আছে খোঁজ দিয়া দেখেন সে কোনো না কোনো ক্ষেত্রে মা বাবার সাথে খারাপ আচরণ করেছে। মা বাবার মনে কোষ কষ্ট দিয়ে দুনিয়ার কেউ সুখী শান্তিতে বসবাস করতে পারে নাই, ঠিক কিনা? একজনও এমন নাই মা বাবার মনে কষ্ট দিয়েছে অথচ সুখে আছে, এমন কোনো প্রমাণ পৃথিবীতে নাই। মা বাবার মনে কষ্ট দিয়ে সুখ শান্তি পাওয়া যায় না, বরং মা বাবার খেদমত করে আল্লাহর কাছে রসিলায় যা চাইবেন আল্লাহ তাই দান করবে। তিনজন বলেছিলাম, ওই যে তারা পাহাড়ের গুহার ভিতরে ঢুকলেন, পাহাড়ের মুখটা বন্ধ হয়ে গেল। তিনজনে মিলে সিদ্ধান্ত নিলেন বাঁচার কোনো উপায় নাই, এত বিশাল পাথর তিরিশ জন মিলে এটা সরাতে পারবো না, তবে আমরা ইনশাল্লাহ যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে বাঁচাবেন। তিনজনের একজন দোয়া করছেন, কানা লি আবাওয়ানে শাইখানে কাবীরন, রব আমার একজন বাপ ছিল, আমার একজন মা, বৃদ্ধ মা আর বাবা ছিল, তাদেরকে আমার বাসায় রাখতাম, আমার ঘরে রাখতাম, প্রতিদিন কাজকর্ম সেরে এসে মা বাপকে খাওয়াতাম। রব একদিন আবার আসতে দেরি হয়ে গেল, আমি এসে দেখলাম আমার মাও ঘুমায় গেলেন, আমার বাবাও ঘুমায় গেলেন। আমি চিন্তা করলাম আমার মা বাপ ঘুমায় গেলেন, আমি এখন যদি তাদেরকে ঘুম থেকে জাগাই তাহলে তাদের কষ্ট হবে, আর আমি যদি ঘুমাতে যাই তাহলে তাদের কষ্ট হবে আমাকে ডাকতে। রব আমার মা বাবার এতটুকু কষ্ট হবে আমি সহ্য করতে না পেরে সারা রাত দুধের গ্লাসটা হাতে নিয়ে আমি দাঁড়ায়াছিলাম। আমার মা আর বাবা যখন ফজর ফজরের সময় উঠলেন তখন তারা খেয়েছেন। সারা রাত দুধের গ্লাসটা হাতে নিয়ে দাঁড়ায়াছিলাম। রব এই আমলটুকুন যদি তোমার কাছে পছন্দ হয় মেহরবানি করে পাথরটা সরায় দাও। দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাথরটা সরাতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও বাপ, আপনি আপনার সন্তানকে শিখান মা বাপকে জিনিস। যুবক তোমাকে বলছি, দুনিয়ায় সুখ আর শান্তি পেতে চাও মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত। দুনিয়ায় যদি সত্যিকার অর্থে আল্লাহর রহমত আর বরকত পেতে চাও তাহলে মা বাবাকে কাছে রাখার চেষ্টা করো, মা বাবার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো। এই পৃথিবীর প্রত্যেকটা মা আর বাপ তার নিজের জীবনের চেয়ে সন্তানকে বেশি ভালোবাসে। তোমার মা বাপ তোমার তার নিজের জীবনের চেয়ে তোমাকে বেশি ভালোবেসেছেন।
তাহলে সেই মা বাপকে ভুলে যাও কি করে, ঘর থেকে আলাদা করো কি করে? আমার এটা বুঝে ধরে না। আরে ভাই, আমার তো মা বাবা আছেন। মা বাপ যে কী জিনিস তার একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। উনিশশো একানব্বই সালে বাংলাদেশে বন্যা হয়েছিল। আমার বাবা বলেন, সেই বন্যায় পানি বাড়তে বাড়তে ঘরের চাল পর্যন্ত উঠেছে। এত পানি উঠেছে যে মানুষ, হাজার হাজার মানুষ সেই বন্যার পানিতে ভেসে গিয়েছেন। পানি বাড়তে বাড়তে ঘরের চাল পর্যন্ত উঠার পরে আমার বাবা বললেন, আমি সেই পানির থেকে বাঁচার জন্য ঘরের চালের উপরে উঠলাম। একজন মহিলা তার একটা বাচ্চা নিয়ে তিনিও ঘরের চালের উপরে উঠলেন। পানি যখন বাড়তে বাড়তে বুক পর্যন্ত এসেছে, একজন মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, রব আমাকে নিয়ে যাও, আমার টেনশন নেই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার টেনশন নেই, কিন্তু আমার কলিজার টুকরা সন্তানটাকে বাঁচায় রাখো, আমার হায়াত আমার সন্তানকে দাও। দুনিয়ার প্রত্যেকটা মা তার জীবনের চেয়ে সন্তানকে বেশি ভালোবাসে, দুনিয়ার প্রত্যেকটা বাপ তার জীবনের চেয়ে সন্তানকে বেশি ভালোবাসে। সেই মা বাবার কলিজায় আঘাত দিলে আল্লাহর গজব নাজিল হবে। কিছু পাপের শাস্তি আল্লাহ আখেরাতে দেয়, কিছু পাপের শাস্তি দুনিয়াতে দেয়। যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে তাদেরকে শাস্তি আখেরাতে তো দেয়, এই দুনিয়াতেই তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কিনা?